তাদের মুখে শুধু একটি ডাক, মা, ও মা। কিন্তু জ্যোতি কি আর সেই ডাক শুনতে পাবে? আরিয়ান ও আয়াত, ৮ বছরের যমজ দুই ভাই। তারা জানে তাদের মা ফারিয়া তাসমিম জ্যোতি আর কোনো দিনও ফিরে আসবে না। জ্যোতি ছিলেন এক সাহসী নারী। দুই সন্তানের ভবিষ্যৎ গড়াই ছিল তার জীবনের মূল লক্ষ্য। তাই তো সংসারের দায়িত্ব পালনের পাশাপাশি ওষুধ কোম্পানিতে চাকরি করতেন। সারাদিন কষ্ট করে এসে রাতে রান্না করতেন শুধুই সন্তানদের মুখে হাসি দেখার আশায়। ২৭ জুলাই প্রতিদিনের মতো অফিস থেকে বাসায় ফিরছিলেন জ্যোতি। বৃষ্টি হচ্ছিল, রাস্তার ওপর থই থই পানি। ড্রেন আর রাস্তার পার্থক্য বোঝার উপায় ছিল না। অমন অবস্থায় হঠাৎ একটি খোলা ড্রেনে পড়ে যান জ্যোতি। সেই ড্রেনে ছিল না কোনো ঢাকনা, ছিল না কোনো সতর্ক সংকেত। একটুখানি অবহেলা আর চিরতরে থেমে গেল এক মায়ের জীবন। আরিয়ান ও আয়াত আজীবনের জন্য মা হারাল। ৩৬ ঘণ্টা পর দূরের এক ড্রেন থেকে উদ্ধার করা হয় জ্যোতির নিথর দেহ। দীর্ঘ সময় নোংরা পানিতে থাকার কারণে তার মুখের অবস্থা এতটাই নষ্ট হয়েছিল, শেষবারের মতো মায়ের মুখটাও দেখতে পারেনি সন্তানরা। এইভাবে আর কতদিন চলবে বাংলাদেশে? আর কত শিশু মা হারাবে? আর কত মা হবে সন্তান হারা? সরকারের উচিত এসব অব্যবস্থাকে গুরুত্ব দিয়ে দেখা, আর যারা দায়ী তাদের বিরুদ্ধে নিতে হবে কঠোর ব্যবস্থা। আপনি যদি এই ঘটনার প্রতিবাদে একমত হন, তাহলে কমেন্টে জানান।